তুমি এক্ষুনি ওনাকে কও এই বাড়ি থেকে চলে যাইতে।
চুপ কর, শুনতে পাবো।
শুনতে পেলে আমার কি তাতে, তুমি চলে যেতে কও।
কি হইতেছে এই থেকে চাচা? কারা এগুলো? নিতু কারা?
তো বাবা আসতে কোনো সমস্যা নাই তো?
জি না, জি না, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আসছি। আপনার মেয়েরে দেখতেছি না যে নাই।
আছে, ভিতরে আছে। এনে তো মারে এদিকে আয়, এই যে মেহমান নাস্তা দে একটু। এই নে, এই মিষ্টিটা নিয়ে যা।
আব্বা,
কিরে মা,
ওনারা আমগো বাড়িতে কেন আইছে?
তোরে দেখতে এসে।
আমার দেখতেছে মানে? আব্বা আমি কি দেখার জিনিস? আর তুমি জানো না আমি আর শাহেদ ভাই একে অপরের পছন্দ করি? আর তুমি তো শাহেদ ভাইয়ের কথাও দিছো, তুমি আমাদের দুজনে বিয়ে করাই দিবা।
কথা তো দিছি, উঠাই তোর দিই নাই।
আব্বা আমি কিছু জানি না, তুমি এক্ষুনি ওনাকে কও এই বাড়ি থেকে চলে যাইতে।
চুপ কর, শুনতে পাবো।
শুনতে পেলে আমার কি তাতে, তুমি চলে যেতে কও।
কি হইতেছে এই থেকে চাচা? কারা এগুলো? নিতু কারা?
বিয়ের জন্য পাত্রী দেখতে আসছি।
পাত্রী দেখতে আসছে মানে? চাচা আপনি না কইছেন ওর লগে আমার বিয়ে করতে, তাহলে এইসব কি?
ইয়ে মানে ওই যে ওই
তার মানে আপনি নিতুরে অন্য এক জায়গায় বিয়ে দিতেছেন অন্য একজনের লগে? আপনি জানেন না নিতু আমারে ভালোবাসে, আমি নিতুরে ভালোবাসি। আপনি তো আমার কথা দিছিলেন নিতুরে আমার লগে বিয়ে দিবেন, তাহলে এগুলা কি চাচা? চুপ করে আছেন কেন? কথা কোন।
না না না, মানে বলছি হুট করে চলে এসছে বুঝছো, মানে তারা তো আর জানে না যে তোমার সাথে নিতুর বিয়া ঠিকঠাক। এখন আইসেই যেহেতু পড়ছে, তাকে তো আর খালি মুখে বিদায় দিতে পারি না, ভদ্রতার তো একটা ব্যাপার আছে তাই না? এই জন্য একটা চা নাস্তার আয়োজন করছি।
শোনেন, আসছেন যখন চা নাস্তা খাইয়া তারপর বিদায় হন। নিতুরে আমি বিয়া করব। চাচা আপনার একটা কথা কইতে আইছিলাম। আমার মা অসুস্থ, তারই নিয়ে ঢাকায় যাইতে হইব, চার পাঁচ দিন থাকা লাগতে পারে, ডাক্তার দেখাইতে হইব। আর এই কথাটাই আপনারা জানাইতে আইছিলাম। জানাইতে এসে দেখতেছি আপনি বড় নাটক সাজাইছেন। শোনেন, বহুত নাটক করছেন, আর কোনো নাটক চলবো না। আমি ঢাকা থেকে আইসা আপনার কোনো অজুহাত শুনবো না, নিতুরে বিয়া করে ফেলাবো। নিতু তুমি এখন ঘরে যাও, আমি যাইতাছি।
কিছু মনে করেন না, আমার ভাতিজা দূর সম্পর্কে ওই নিতুরে পছন্দ করে, সে এখন নিতুরে বিয়া করতে চায়।
ও কি চায় আর না চায় তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজকালকার জোয়ান পোলা পাইন, আজকে ওরা ভালো লাগবো, কালকে আরেকজনের ভালো লাগবো, পরশু হয়তো অন্য কারো ভালো লাগবো, কিন্তু বিয়ে হইব বাপের ইচ্ছায়। আপনি রাজি থাকলে আমি আজকে রাত্রের ভিতরে কাজে নিয়ে আসবো। কি আর ওই ছেলে, ও তো কালকে ঢাকা চলে যাবে, বিয়ে কোনো ঝামেলা করতে পারবে না।
আজকেই সন্ধ্যায়?
হ্যাঁ, বিয়ার কাবিন দশ লক্ষ টাকা। এই যে ধরেন, এই আপনার আমি এক লাখ টাকা অগ্রিম দিয়ে গেলাম, আপনি সবকিছু রেডি করেন, আমি রাত্রি কাজে নিয়ে আসতেছি। সুজন চল।